হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরো অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা বাইশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরো অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা বাইশ। যৎ তু কৃতস্নবৎ এক অস্মিন কার্যে শক্তম অহৈতুকম অতত্ত্বার্থবৎ অল্পম চ তত্তামসম উদাহৃতম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তু কিন্তু, যৎ যে জ্ঞান, একস্মিন কোনো এক কার্যে বিষয়ে, কৃতস্নবৎ সম্পূর্ণরূপে, শক্তম আসক্ত, অহৈতুকম যুক্তি বিরুদ্ধ, হেতুশূন্য কারণ শূন্য, অতত্ত্বার্থবৎ অযথার্থ, অল্পম অল্প তুচ্ছ, চ ও তৎ তা তামসম তামসিক উদাহৃতম বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু যে জ্ঞান কোনো একটি মাত্র কার্যে অর্থাৎ বিষয়ে সম্পূর্ণরূপে আসক্ত, অর্থাৎ যে জ্ঞানের দ্বারা কোনো একটি দেহে, কোনো একটি প্রতিমায় বা কোনো একটি বস্তুতে সম্পূর্ণ ব্রহ্ম অবস্থিত, অন্য কোথাও নেই এই রূপ মনে হয়, সেই রূপ অযৌক্তিক বা অযথার্থ অল্প বা তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে তামসিক জ্ঞানের বিষয়ে বলেছেন। ভগবান বললেন যে যে জ্ঞানের দ্বারা কোনো একটি মাত্র কার্যে বা বিষয়ে সম্পূর্ণরূপে বা সামগ্রিকভাবে ব্রহ্ম অবস্থিত, তার বাইরে নেই, এইরূপ অনুভূত হয়, তাকেই বলা হয় তামসিক জ্ঞান। এই জ্ঞান অযথার্থ বা অতত্ত্বার্থবৎ। ব্যাপারটি কেমন দেখুন, কোনো একটি মানুষ অপর কোনো মানুষকে ভগবান ভাবছে এবং সে মনে করছে যে ওই ব্যক্তি একমাত্র ভগবান, তার অতিরিক্ত আর কোনো ভগবান নেই। বা ওই ব্যক্তি কোনো একটি মূর্তিকে ভজনা করছে আর মনে করছে যে ওই প্রতিমার মধ্যেই ভগবান আছে, তার বাইরে কোথাও ভগবান নেই। বা কোনো ব্যক্তি ভাবছে ওই পাথর খণ্ডের মধ্যেই ভগবান আছে, আর কিছুর মধ্যে ভগবান নেই। এই যে জ্ঞান, সেইটি হলো তামসিক জ্ঞান। বা কেউ যদি ভাবে যে আমার দেহটি আত্মা, দেহটি ভগবান, তার বাইরে কিছু নেই, অতএব দেহের সুখের জন্য যত পারো ভালো ভালো খাও, ভালো ভালো পরো, যত পারো সুখ ভোগ করো, দেহের মৃত্যুতেই সব শেষ, মৃত্যুর পরে আর কিছু নেই, আত্মা আলাদা ভগবান এরকম কিছু নেই, আত্মা বা আলাদা ভগবান বলে কিছু নেই। তারা এই দেহের সুখের জন্য চুরি, ডাকাতি, মারামারি, ঝগড়াঝাটি সব কিছু করতে পারে। এই যে দেহাত্মবোধ, তা উৎপন্ন হয় তামসিক জ্ঞান থেকে। তামসিক জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা কোনো একটি বিশেষ মূর্তি, দেবতা, গাছ বা পাথরকেই একমাত্র ব্রহ্ম বস্তু বলে ভাবনা করে। তার বাইরে আর যে সকল ব্যক্তি বস্তু রয়েছে তার মধ্যে যে সেই ব্রহ্ম বিরাজ করছেন, সকলের মধ্যেই যে ভগবান আছেন, এই যথার্থ জ্ঞান তারা অনুভব করেন না। একই ভগবান বহুরূপে সেজে নিজের সঙ্গে নিজে খেলা করছেন, একই পরমাত্মা সর্বময়, এটি তারা অনুভব করতে পারেন না। তাদের দর্শন, তাদের জ্ঞান সীমিত, অল্প, তুচ্ছ এবং খণ্ডিত। তারা তাদের দেহের সুখ চায়, নিজের পরিবার এবং আত্মীয়দের সুখ চায়, তার বাইরে তারা ভাবতে পারে না। একম অদ্বিতীয়ম ব্রহ্মের ভাবনায় তারা উপনীত হতে পারেন না। তাই তাদের জ্ঞান অযথার্থ, অযৌক্তিক। তারা বুঝতে পারে না যে একই ভগবান বহু রূপে সেজে নিজের সঙ্গে নিজে খেলা করছেন। তারা বুঝতে পারে না যে জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য, সবার মধ্যে একই ব্রহ্ম। এই ভাবনায় তারা উপনীত হতে পারেন না। তাই তাদের জ্ঞান অযথার্থ, অযৌক্তিক এবং অতত্ত্ববৎ। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন যে যে জ্ঞান কোনো একটি মাত্র বিষয়ে আসক্ত বা কোনো একটি বিষয়ে সম্পূর্ণ ব্রহ্ম অবস্থিত এই রূপ মনে করে, সেই জ্ঞান অযথার্থ, অযৌক্তিক, তুচ্ছ এবং অল্প, এবং সেটি তামসিক জ্ঞান। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরো অধ্যায়ের বাইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। কিন্তু যে জ্ঞান কোনো একটি মাত্র কার্যে অর্থাৎ বিষয়ে সম্পূর্ণরূপে আসক্ত, অর্থাৎ যে জ্ঞানের দ্বারা কোনো একটি দেহে, কোনো একটি প্রতিমায় বা কোনো একটি বস্তুতে সম্পূর্ণ ব্রহ্ম অবস্থিত, অন্য কোথাও নেই, সেইরূপ অযৌক্তিক বা অযথার্থ, অল্প বা তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলা হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতি তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।